আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে অ্যাকুরিয়ামের ভিতরে সুন্দর সুন্দর রঙিন মাছ সাঁতার কাটছে। আপনি যদি এই রঙিন মাছ পুষতে চান এবং আপনার ঘরে রাখতে চান, তাহলে সামান্যতম যদি আপনি সতর্ক অবলম্বন করেন এবং যদি একটু যত্ন করেন, তাহলে এই মাছ আপনি আপনার বাসাতে এবং ঘরের ভিতরে রাখতে পারবেন। তবে এখানে চার পাঁচ রকমের মাছ রয়েছে। এই যে একটি দেখছেন আপনার দাঁড়িয়ে রয়েছে, এটা আছে হোয়াইট gourami fish. এটি চার পাঁচ ইঞ্চি লম্বা হয়ে থাকে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা আছে gourami fish, এটা ফিমেল, এর পেটে ডিম আসতেছে। এর বয়স তিন মাস, পাঁচ ছয় মাস হলে তখন ফুল বড় হয়ে যাবে, ফুল অ্যাডাল হবে। আর কিছু মাছ রয়েছে, তার ভিতরে এই যে একটি দেখতে পাচ্ছেন যে সাদা মতো দেখাচ্ছে, এটি হচ্ছে molly fish. এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এই ভি কালারের লেজ, এটি molly fish. যেটি ভিডিওতে দেখছেন এটা মাউন্টেন হোয়াইট molly fish, এটি আছে আপনার মেল। আর একটি দেখছেন এটি আছে আপনার ফিমেল হোয়াইট মলি। এটি অনেক বড় হয় এবং দেখতেও অনেক সুন্দর হয়ে থাকে। আর একটি মাছ দেখছেন এখানে লাল, এটি আছে আপনার শর্ট টেল ফিশ, লাল চোখ সাদা, হালকা লাল, বেশি লাল নয়, এবং পাখনাগুলো কালো টাইপের দেখাচ্ছে। এটি আছে শর্ট টেল ফিশ। তারপর ভিডিওতে দেখছেন যে এখানে ছোট ছোট মাছ রয়েছে, দেখেন এগুলো guppy fish, লাল এবং পিছনের পাখনা হালকা লম্বা দেখা যাচ্ছে, ছোট সাইজের। এগুলো আপনার guppy fish. আর এপাশে দেখছেন এটা লাল, গাঢ় লাল, এটি আপনার platy fish, চোখ সাদা। দেখেন এই যে আসতেছে দুটো, যেটা কালো দেখছেন মুখ সাদা মতো, ওটাও আপনার platy fish. এই দেখেন দুইটা একসাথে আপনার চলছে, দেখেন এই দুটাই platy fish. এটা অনেক বড় হয়, এটার বয়স বেশি না, দুই আড়াই মাস বয়স। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো, লাইক, কমেন্ট করে শেয়ার করে সাপোর্ট করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।